আসসালামু আলাইকুম হাইফ্রেন্ড সাহেব মাজল তো আজকের জন্য কি নিয়ে চলে আসছি দেখেন তো যেহেতু সামনে ঈদ চলে আসছে ঈদ ধামাকা অফার যেহেতু ঈদের পরে ব্রাইডাল সিজন যারা পার্টিতে ব্রাইডালের জন্য লেহেঙ্গা নিতে চান খুব রিজনেবল রেঞ্জে অজানা তথ্য দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি খুব রিজনেবল রেঞ্জে তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ির নিচতলায় আমাদের সবটা হচ্ছে ঢাকা ইলেভেন রোড গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই একচল্লিশ পূর্ণিমা শাড়ি এক এক দেখেন তো কত কালার চলে আসছে প্রায় পনেরো বিশটা কালার এত কালার এত ডিজাইন যারা হলুদের জন্য নিতে চান ব্রাইডের হলুদ সেমি ব্রাইডের হলুদ যারা ব্রাইডের সাথে পরে হলুদের প্রোগ্রাম করতে চান এগুলো নিতে পারেন আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল রিজনেবল ই ধামাকভার দিয়ে দিতেছে খুব রিজনেবল রেঞ্জ এক এক করে আমি প্রত্যেকটা কালার দেখা দিব ডিজাইনগুলো দেখা দিব প্রত্যেকটা ডিজাইন এক্সপেন্সিভ কালারগুলোও দেখেন সাত কালার সাত কালারের কালার না এগুলো সব ইংলিশ কালার এত সুন্দর সুন্দর কালার ইনটেক নতুন সুরাত থেকে পার্টি লেহেঙ্গা চলে আসছে ব্রাইডাল লেহেঙ্গা চলে আসছে দেখেন কত সুন্দর কত গর্জিয়াস লেহেঙ্গাগুলো আজকে পূর্ণিমা শাড়ি দিবে খুব রিজনেবল রেঞ্জে এটা হচ্ছে রোজ মেজেন্ডা কালারের মধ্যে জারদুজির কাজ করা থাকবে এত সুন্দর এটা চারটা পাঁচটা লেয়ারের কাজ করে থাকবে এটা হচ্ছে নিচের লেয়ারটা এটা মাঝখানে দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা আর ক্যান ক্যান দেখলে তো বিশ্বাস করতে পারবেন না এটা দেখেন ওয়ান দু টু থ্রি ফোর ফোর পার্টের ক্যান ক্যান পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র রিজনেবল রেঞ্জে কি ওনাগুলো দেখেন কত গর্জেস ওনা দেখেন তো অনেক গর্জেস ফোর পার্টের লেহেঙ্গা পূর্ণিমা শাড়ি পার্টি লেহেঙ্গা ব্রাইডের লেহেঙ্গা দিচ্ছে মাত্র জাফর ভাই কততে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায় মাত্র দু ওনার দামে লেহেঙ্গা ফ্রি ঈদের জন্য ঈদের গিফট রেঞ্জ অনেক সুন্দর এটা দেখেন তো অনাটা অন্যাটার দামে তো আছে দুই হাজার টাকা এত বড় অন্যা কত গর্জেস দেখেন মেজেন্ডের মধ্যে থাকছে এটা আর সামনে পিছনে দুই হাতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করে থাকছে আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা করে প্রত্যেকটা লেহেঙ্গা দেখাই দিব দেখেন তো টপসটা সামনে পিছনে দুই হাতে কাজ করে থাকবে যারা চাচ্ছিলেন যে গাউন কনভার্ট করবেন লেহেঙ্গা নিয়ে গাউন কনভার্ট করতে পারেন বলতে পারেন যে এক ডিলে দুই পাখি এটা দেখেন পেঁয়াজ কালার অনেক সুন্দর এটা হচ্ছে যে যেটা হচ্ছে সিলভার জারদুজি জরিওয়ার্কের কাজ করা থাকবে দেখেন কত গর্জেস লেহেঙ্গাগুলো ফার্স্ট টু লাস্ট অল্প সুন্দর করে গর্জেস করে লেহেঙ্গাটা কাজ করে থাকছে আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকায় এইটা দেখেন ওরে বা সবেদা কালার এত সুন্দর নোট সোবেদা কালার এত সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র দুই হাজার টাকায় পূর্ণিমা সেরে দিচ্ছে ভিক ধামাকা অফারে দিচ্ছে এটা দেখেন এটা হচ্ছে মেজেন্ডা কালার যার অনেকে কমেন্ট চেঞ্জ হবে গুলো নিব কীভাবে একটু চেক করবেন পুন আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে নাম্বারগুলোতে যোগাযোগ করে নিয়ে নেবেন এটা এটা আরও সুন্দর একটা লেহঙ্গা মেজেন্ডার কালার অনেক সুন্দর করে কটসুতের যদি জোরে ওয়ার্কের কাজ করে থাকছে আর রেঞ্জটা থাকছে মাত্র দুই টাকা এটা গ্রিন কালার ওরে বাবার হুম চাইলে অনলাইনে এবং কি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে ফুল পেমেন্ট এটাও দেখেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এটা উপরের পাটটা এটা হচ্ছে নিচেটা অনেক সুন্দর আর ওনাটা দেখেন কত গর্জিয়াস একটা ওনার আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকায় লেহেঙ্গা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না পূর্ণিমা বাদে ঈদের গিফট অফার দিচ্ছে মাত্র দুই হাজার টাকা যে ফিরোজা নীল কালার সুন্দর একটা কালার মাত্র দুই হাজার টাকা টপ সোনাটা থাকছে গর্জেস গর্জেস করে থাকবে এটা দেখেন এটা হচ্ছে গ্রিন কালার যাদের বাজেট দুই থেকে তিনের মধ্যে তিন হাজারও লাগবে না তিন হাজার অনেক সুন্দর একটা লেহেঙ্গা মাত্র দুই হাজার টাকা হ্যাঁ ক্যান ফোর পার্টের ফোর পার্টের লেহেঙ্গা দেখেন এক দুই তিন চার দেখেন ক্যান ক্যান কত সুন্দর একবার হাঁটু সমান কেন কেন থাকছে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা যার যদি জরিওয়ার্কের ওয়ার্কের কাজ করা হয় এবং কেউ অন্যটসটা থাকছে গর্জেস এটা দেখেন তো এটা তো আরো সুন্দর ওরে বাবার স্টাইলিশ কাজ এত সুন্দর কালার এত ডিজাইন পূর্ণিমার শাড়ি বাদে কেউ দিতে পারবে না এটা দেখেন ময়ের পাংখার মতো কত সুন্দর ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন আর ইয়োলো ইয়োলো কালার অনেকে কিন্তু ইয়োলো কালার খুঁজতেছেন সুন্দর একটা ইয়োলো কালার থাকছে আর রেঞ্জটা থাকছে মাত্র মাত্র দুই টাকা দুই হাজার টাকা লেহেঙ্গাগুলা পুণ্য সেটা আপনাদেরকে দিয়ে দিতেছে এটা আরো সুন্দর এটা সিঁদুর রেড যারা কাবিন করবেন বা ব্রাইডের জন্য একটু বাজেট কম এগুলো বাজেট করতে হবে মানে ধারণা করতে হবে ছয় থেকে সাত টাকা কিন্তু পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র দুই হাজার টাকায় দুই হাজার টাকায় লেহেঙ্গাগুলা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ বললাম না কেউ দিতে পারবে না ছয় সাত হাজার টাকা দামের পার্টি লেহেঙ্গা পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র দুই হাজার টাকা ওর বাবারে অনেক সুন্দর একটা লেহেঙ্গা প্যাচ কালার সুন্দর মাত্র দুই হাজার টাকা তো যারা কালেক্ট করবেন চলে আসেন পূর্ণিমা শাড়িতে আমার সবটা হচ্ছে ঢাকা ইলেভেন রোড গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই একচল্লিশ পূর্ণিমা শাড়ি এটা আরও সুন্দর আঙ্গুর কালার অনেক সুন্দর কালার এটা দেখেন জাম কালারের মধ্যে এত সুন্দর একটা কালার জাম কালারের উপর অনেক সুন্দর করে সিলভার ওয়ার্কের কর সুতার কাজ করে থাকছে এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকার এটা সি গ্রিন সি গ্রিনটা অনেক সুন্দর ওরে বাবা দেখেন কি কালার চান একশো বিশটা কালার এত কালার পূর্ণিমাসের বেদে কেউ দিতে পারে সবার পছন্দের একটা কালার আঙ্গুর কালার এত সুন্দর ডিজাইনটা ইউনিক ডিজাইন দেখেন তো যার যদি জোরে ওয়ার্কের কাজ করা তারপর হচ্ছে অনেক সুন্দর একটা লেহেঙ্গা পার্টি লেহেঙ্গা অনেক সুন্দর বেল্টও দেওয়া আছে মাত্র দুই হাজার টাকা এটা দেখেন নোট কালার নোট কালারটা ওরে বাবারে দেখেন কত সুন্দর একটা কালার নোট কালার সুন্দর মাত্র দুই হাজার টাকা তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে সবটা হচ্ছে ঢাকা লেভেন রোড গাউসিয়া মার্কেটের তালায় তিনশো তিরানব্বই একচল্লিশ পূর্ণিমা শাড়ি তো সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম